স্টার্ট।
SSC পরীক্ষার্থী 2026-এর সুপ্রিয় ছাত্রছাত্রীরা, আমরা বাংলা প্রথম পত্রের আরেকটা কবিতা নিয়ে এক নতুন ক্লাসে চলে এলাম। এটি হচ্ছে উমর ফারুক, আমাদের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের লেখা। কবি পরিচিতির ক্ষেত্রে আমি আবার বলছি, কাজী নজরুল ইসলামের কবি পরিচিতি আমাদের সবারই জানা। উনি কখন জন্মগ্রহণ করেছেন, কোথায় জন্মগ্রহণ করেছেন সেটা আমরা জানবো। একটা ছোট্ট জিনিস আমরা জেনে নিই, উনি সেনাবাহিনীতে যোগ দিয়েছিলেন 1917 সালে, এইটুকু আমরা জেনে নিলাম। উনার কিছু বইয়ের নাম, কিছু কাব্যগ্রন্থের নাম, সবগুলো আমাদের যে কোনো জায়গার মধ্যেই আমরা সবকিছুই পেয়ে যাব, সবকিছু আমরা পেয়ে যাব। এগুলো দরকার হচ্ছে আমাদের অবজেক্টিভ তথা বহু নির্বাচনী বা জ্ঞানমূলক প্রশ্নের জন্য। এবং উনি কখন মৃত্যুবরণ করেছেন। মজার কথা হচ্ছে কাজী নজরুল ইসলাম জন্মগ্রহণ করেছিলেন ভারতে, কিন্তু বাংলাদেশ সরকার বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে উনাকে রাষ্ট্রীয় কবির মর্যাদা দিয়ে বাংলাদেশে নিয়ে আসেন এবং উনাকে সমাহিত করা হয় তথা গোর দেওয়া হয়, কবর দেওয়া হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মসজিদ সংলগ্ন প্রাঙ্গণে তাকে কবর দেওয়া হয়েছে। এইটুকুই আমরা ওনার ক্ষেত্রে জেনে নিলেই যথেষ্ট বলে আমি মনে করছি। নেক্সট, প্রথমে আমরা প্রথম প্যারাতেই পাবো, তোমার স্মৃতি যে আজানের ধ্বনি জানে না মুয়াজ্জিন। এটা উমর ফারুকের ক্ষেত্রে বলা হয়েছে। উমর ফারুক হচ্ছেন ইসলামের দ্বিতীয় খলিফা, যিনি 10 বছর তার খেলাফত চালিয়েছিলেন 634 থেকে 644 খ্রিস্টাব্দ পর্যন্ত। উমর ফারুকের আগে উমর ফারুক যতদিন পর্যন্ত ইসলাম ধর্ম গ্রহণ না করেছেন ততদিন পর্যন্ত ইসলামের আজানের ধ্বনি কিন্তু আজানটা দেয়া হতো নীরবে, গোপনে, প্রকাশ্যে কেউ আজান দিতে পারেননি। কিন্তু উমর ফারুক যখন ইসলাম গ্রহণ করেছেন, তিনি ছিলেন কুরাইশ বংশের শ্রেষ্ঠ বীর। তিনি ইসলাম ধর্ম গ্রহণ করার পর থেকে আজানটা প্রকাশ্যে আসতে শুরু করে এবং উচ্চস্বরে, আমরা এখন যেভাবে মাইকে, তখন তো আর মাইক ছিল না, কিন্তু উচ্চস্বরে এবং প্রকাশ্যে আজানটা দেওয়া শুরু হয়। এ কারণেই বলা হয়েছে তোমার স্মৃতি। এখানে আজানের ধ্বনি, আজান যে উনার উদ্যোগে এবং উনি ইসলাম গ্রহণ করার পর থেকে যে শুরু হয় প্রকাশ্যে, সেটা বোঝানো হয়েছে এই লাইনটিতে। দ্বিতীয় লাইনে আমরা যাই, দ্বিতীয় প্যারায়, শুধু লাইন বলবো না আমরা। সেদিন গিয়েছে শিওরের কাছে কহিছে কালের ঘড়ি, উমর ফারুক আখেরি নবীর ওগো দক্ষিণ বাহু। দক্ষিণ বাহু বলতে আমরা কি বোঝাই? দক্ষিণ বাহু হচ্ছে ডান হাত। ডান হাত বলতে আমরা বুঝি যে কোনো জায়গাতে আমরা বুঝি অমুকের ডান হাত এ, এর ডান হাত ও, তার মানে হচ্ছে প্রধান ব্যক্তি, অনুসারী এবং প্রধান ব্যক্তি, যাকে ছাড়া ওই যার ডান হাত বলা হয় তার কোনোভাবেই চলে না। তো আখেরি নবী, আমরা এখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মহানবীর কথা বলা হয়েছে, মহানবীর দক্ষিণ বাহু ছিলেন হযরত উমর ফারুক। আহ্বান নয় রূপ ধরে এসো গ্রাসে অন্ধতা রাহু ইসলাম রবি।
এইটুকু আমরা আসি, আহ্বান নয়, মানে আমরা এখন ইসলামের যে অবস্থা চলছে তৎকালীন প্রেক্ষাপটে কাজী নজরুল ইসলাম সাহেব যখন লিখেছেন তৎকালীন প্রেক্ষাপটে ইসলাম হয়তো কিছুটা পিছিয়ে গিয়েছে। কাজে ওখানে বলা হচ্ছে উনি আহ্বান জানাচ্ছেন না, উনি আসতে বলেছেন অন্ধতা এবং অন্ধতা গ্রাস করার জন্য রাহু ইসলাম রবি জ্যোতি তার আজ দিনে দিনে বিমলিন। ইসলামের জ্যোতি যখন বিমলিন হচ্ছে তখন তিনি তাকে আসার জন্য আহ্বান জানাচ্ছেন এমনভাবে যে তিনি যেন নর্মালি না আসেন, তিনি তার সেই সত্যের আলো নিভিয়া জ্বলেছে জোনাকির আলো ক্ষীণ। এখানে দেখো প্রত্যেককে বলা হয়েছে সত্যের আলো যখন নিভে যাচ্ছে তখন তিনি তার পূর্ণ তেজ নিয়ে, যখন প্রথম উনি ইসলাম গ্রহণ করেছিলেন, উনি যখন এসছেন তখন যেমন আজানটাকে উনি প্রকাশ্যে নিয়ে এসেছেন, ঠিক সেভাবেই যেন উনি ইসলামকে আবার প্রকাশ্যে সবকিছু, ইসলামটাকে পরিস্ফুটন, ইসলামের পরিস্ফুরণ যেন সবকিছু মানে পূর্ণাঙ্গভাবে হয় সেই জন্য উনি নিয়ে আসতে বলেছেন এ কারণেই। 3 নম্বরে আমরা যাই, শুধু আঙ্গুলি হেলনে শাসন করিতে এ জগতের, দিয়াছিলে ফেলি মুহাম্মদের চরণে যে শমশের। উনি আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি কথায় শমশের অর্থ তরবারি। উনি তো ছিলেন প্রথমে ইসলাম বিদ্বেষী, যখন মোহাম্মদের কথায় উনি কনভিন্সড হয়ে যান হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথায়, তখন উনার শমশের উনি মুহাম্মদের চরণে মানে মুহাম্মদের পায়ে উনি সারেন্ডার করেছিলেন যে ঠিক আছে আমরা আজকে থেকে উনি ইসলামের দাস হয়ে গেলেন, তথা মুহাম্মদ যা বলেছেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন সেই পথে উনি চলবেন। এই জন্যই উনি বলেছেন যে মুহাম্মদের চরণে শমশের ফেলে দিয়েছে। ফিরদৌস ছাড়ি নেমে এসো তুমি সেই শমশের ধরি, আর একবার লোহিত সাগরে লালে লাল হয়ে মরি। ফিরদৌস ছাড়ি, উনি অবশ্যই জান্নাতে আছেন, উনি ফিরদৌসে আছেন, জান্নাতুল ফিরদৌসেই উনি আছেন। ওখান থেকে কবিতাকে আহ্বান জানিয়েছেন ইসলামের পুনরুত্থানের জন্য, ইসলামকে আবার পুনর্জাগরিত করার জন্য কবি বলেছেন তিনি যেন আবার সেই শমশের বা তলোয়ার ধরে, অস্ত্র ধরে আবার নেমে আসেন এবং লোহিত সাগরের মতো ইসলামের বিরুদ্ধে যারা আছেন বা ইসলামকে যারা কলুষিত করছেন তাদেরকে যেন তিনি শেষ করে দিয়ে লোহিত সাগরে লালে লাল হয়ে মরে। ইসলাম বিদ্বেষী বলা ভুল হবে, ইসলামের শত্রুদেরকে যেন তিনি খতম করে দিতে পারেন বা কতল করতে পারেন। ইসলাম সে তো পরশ মানিক, তাকে কে পেয়েছে খুঁজি, পরশে তাহার সোনা হলো যারা তাহাদেরই মোরা বুঝি। ইসলামকে খুঁজে পাওয়া, ইসলাম পরশমানিক, পরশমানিক বলতে এখানে বোঝানো হয়েছে পরশ পাথরকে। পরশ পাথর মানে যার স্পর্শে লোহাও সোনা হয়ে যায়, মানে একদম যেটা অপ্রয়োজনীয় ধাতু সেটা সবচেয়ে মূল্যবান ধাতুতে পরিণত হয়। এই জন্যই বলা হয়েছে ইসলামের স্পর্শে পরশে তাহার সোনা হলো যারা তাহাদেরই মোরা বুঝি। ইসলামের সংস্পর্শে এসে যারা সোনা হয়েছেন, সোনা বলতে যারা প্রকৃত মানুষে রূপান্তরিত হয়েছেন তাদেরকে ইসলাম খুঁজে পেয়েছে বা তাদেরকে ইসলামের জন্য সে তার দরকার। আজ বুঝি কেন বলিয়াছিল শেষ পয়গম্বর, মোর পরে যদি নবী হতো কেউ হতো সে এক উমর। শেষ পয়গম্বর বলতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলা হয়েছে। উনি বলেছিলেন যদি উনার পরে কোনো নবী কখনোই পৃথিবীতে আসতেন তাহলে অবশ্যই সেটা হতেন হযরত উমর।
তারপরে আমরা দেখছি, অর্ধ পৃথিবী করেছ শাসন ধুলার তক্তে বসি, খেজুর পাতার প্রাসাদ তোমার বারে বারে গেছে খসি, সাইমুম ঝড়ে। আমরা এইটুকু পর্যন্ত কিন্তু আসলে একটা লাইন। অর্ধ পৃথিবী, তৎকালীন আমলে হযরত উমরের শাসনের যে এলাকাটা ছিল সেটা almost half of the world, পুরো পৃথিবীর অর্ধেক তার শাসনের আন্ডারেই ছিল, শাসনাধীনে ছিল। কিন্তু ওইটা তিনি কোনো সিংহাসনে বসে শাসন করেননি, তিনি বসতেন হচ্ছে ধুলার তক্তে বসে। খেজুর পাতার প্রাসাদ, এখানে হচ্ছে তার প্রাসাদটা ছাওয়া ছিল, তিনি যেখানে থাকতেন তার বাসস্থান ছাওয়া ছিল খেজুর পাতা দিয়ে, খেজুর পাতার ছাওয়া প্রাসাদ ছিল। প্রাসাদ বলতে এখানে বোঝাচ্ছে তার বাসস্থানকে, খেজুর পাতা তো আর প্রাসাদ হয় না, উনি বসতেন যেখানে, উনি থাকতেন যেখানে, সেটা ছাওয়া ছিল খেজুর পাতা দিয়ে। বারে বারে ঝরে গেছে, সাইমুম ঝরে খসে গেছে, মানে সাইমুম বলতে মরুভূমিতে যে ঝড়টা হয় সেটাকে আমরা সাইমুম বলি। ওই ঝড়ে বারবার তার যেইখানে তিনি থাকতেন তার ঘরের ছাদ বা আমরা যেটাই বলি না কেন সেটা খসে গেছে বারবার বলছে। পড়েছে কুটির তুমি পরনিক নুয়ে, ঊর্ধ্বের যারা পড়েছে তাহারা তুমি ছিলে খারাপ হয়ে। কুটির পড়ে গেছে, কুটির বলতে উনি যেখানে থাকতেন সেটা হয়তো বা পড়ে গিয়েছে, কিন্তু তিনি কখনো নুয়ে পড়েননি। নুয়ে পড়া বলতে শুধু যে মানুষ ব্যান্ড হয়ে যায় সেটা না, তিনি কখনো তার যে শাসন ক্ষমতা, তিনি যেভাবে শাসন করতেন, তার যে ধীর, তার প্রজ্ঞা বা তার সত্যবাদিতা, কোনো জায়গা থেকে তিনি কখনো নুয়ে পড়েননি। ঊর্ধ্বের যাহারা, তথাকথিত বিত্তশালী যারা ছিল, তারা যারা হয়তো খেজুর পাতার প্রাসাদে থাকতেন না, তারা অনেক বড় বড় জায়গায় থাকতেন, তারা কিন্তু ঝড়ে তাদের বাড়িঘরও ভেঙে গিয়েছে, তারা কিন্তু নুয়ে পড়েছে। আর কি তুমি ছিলে খারাপ হয়ে, তুমি ছিলে বলতে হযরত উমর কিন্তু খাড়াই ছিলেন, উনি তার যে স্ট্যান্ডিং মুভে ছিলেন তাতেই ছিলেন, তিনি কিন্তু নুয়ে পড়েননি কখনো, কোনো অবস্থাতেই তিনি অবিচল থেকেছেন সত্যের প্রতি, ইসলামের প্রতি তিনি নুয়ে পড়েননি। পরেরটাতে আমরা যাই, ইসলাম বলে সকলে সমান, কে বলে ক্ষুদ্র কে বা, ভৃত্য চড়িল উটের পৃষ্ঠে উমর ধরিল রশি, মানুষের স্বর্গে তুলিয়া ধরিয়া ধুলায় নামিল শশী। জানি না সেদিন আকাশে পুষ্প বৃষ্টি হইল কিনা, কি গান গাহিল মানুষে সেদিন বন্দি বিশ্ববীণা। ইসলাম বলে সকলে সমান, ইসলাম ধর্মে আমরা জানি সকলকেই সমান বলা হয়, সেটা ধনী দরিদ্র শিক্ষিত অশিক্ষিত সবার ক্ষেত্রে এটা বলা হয়। ভৃত্য চড়িল, এখানে একটা ঘটনার কথা বলা আছে উমর ফারুক কবিতার মধ্যে, যেখানে হযরত উমর একবার মরুভূমি পার হচ্ছিলেন, তার সঙ্গে তার একজন ভৃত্য, মানে তার একজন চাকর, এখানে চাকর বলাটা ভুল, ভৃত্য বলতে ওনার কাজ করতো এমন একজন ব্যক্তি ওনার সঙ্গে ছিলেন। উনি যখন পার হচ্ছেন তখন উনি কিছুক্ষণ উটের পিঠে থাকার পরে ওনার হঠাৎ মনে হলো যে প্রচুর মরুভূমির মধ্যে যে গরমটা, এই গরমের মধ্যে উনি তো উটের পিঠে চড়ে যাচ্ছেন, কিন্তু ভৃত্য যখন যাচ্ছে ভৃত্যের পা তো পুরোপুরি গরমের মধ্যে অস্বস্তিকর অবস্থার মধ্যে ভৃত্য যাচ্ছে। তাৎক্ষণিকভাবে উনি নেমে গেলেন। উট থেকে নামার পরে উনি ভৃত্যকে বললেন, তার ভৃত্যকে বললেন যে এবার তুমি উটের পিঠে চড়ো। তো ভৃত্য স্বাভাবিকভাবে এটা সহজে মেনে নিতে পারছিল না যে এটা কিভাবে সম্ভব, যে এটা তো সম্ভব না যে আপনি খলিফা, আপনি যাবেন আমার উটের রশি ধরে আর আমি উটের পৃষ্ঠে বসবো। তখন তিনি বললেন যে ইসলাম বলে সকলে সমান, কে বড় ক্ষুদ্র কে বা, মানে সবাই সমান এখানে। আমি খলিফা, তুমি আমার ভৃত্য দেখে যে তুমি সবসময় হেঁটে যাবে, আমি যাব উটের পিঠে চড়ে, তা তো হতে পারে না। এই জন্যই বলা হয়েছে ভৃত্য যখন উটের পিঠে চড়েন, উমর যখন রশি ধরেন, মানুষের স্বর্গে তুলিয়া ধরিয়া ধুলাই নামিল শশী। শশী অর্থ হচ্ছে চাঁদ। মানুষকে স্বর্গে তুলে ধরছে। স্বর্গ বলতে তখনকার দিনে বোঝা যেত উপরে, উপরে যেহেতু আমরা স্বর্গটাকে মিন করি হচ্ছে আকাশের উপরে, আমরা স্বর্গকে মিন করি সাত আসমানের উপরে। এই জন্য মানুষকে স্বর্গে তুলে ধরা হয়েছে, ধুলাই নামিল শশী। শশী বলতে চাঁদ, যেটা আসমানে থাকে, আসমানের জিনিসটা নিচে নেমে এসেছে আর জমিনের জিনিস আসমানে উঠে গিয়েছে বলে কবি মনে করছেন তখন। জানি না সেদিন আকাশে পুষ্প বৃষ্টি হইল কিনা, কি গান গাহিল মানুষে সেদিন বন্দি বিশ্ববীণা। কবি বলছেন তিনি জানেন না সেদিন আকাশ থেকে পুষ্পবৃষ্টি, মানে ফেরেশতারা আকাশ থেকে পুষ্পবৃষ্টি করেছিল কিনা হযরত উমরের জন্য। কি গান গাহিল মানুষে সেদিন বন্দি বিশ্ববীণা। এই বিশ্ববীণা জিনিসটাকে, বিশ্ববীণা হচ্ছে সকলে যে সমান, বীণা হচ্ছে একটা বাদ্যযন্ত্র। এই বীণার কারণে বিশ্ববীণা হচ্ছে বিশ্বের সবাই যখন একই সুরে গান গায়, এই জন্যই বলা হয়েছে কি গান গাহিল মানুষে সেদিন বন্দি বিশ্ববীণা। যেই বাদ্যযন্ত্র বাজিয়ে বিশ্বের সকলে একই সুরে গান গাইতে পারে সেটাই হচ্ছে বিশ্ববীণা। এ কারণেই বলা হয়েছে কি গান গাহিল মানুষে সেদিন বন্দি বিশ্ববীণা। আমরা নেক্সট ইয়েতে যাই। আরেকটা স্ট্যাঞ্জা হচ্ছে, মায়েরে ঘিরিয়া ক্ষুধাতুর দুটি শিশু সকরুণ সুরে, কাঁদিতেছে আর দুঃখিনে মাতা ছেলেরে ভুলাতে হায়, উনানে শূন্য হাড়ি চড়াইয়া কাঁদিয়া অকুলে চায়। একজন মা তার বাচ্চাদেরকে, দুটো বাচ্চা আছে ওনার, ওনার দুটো বাচ্চাকে উনি বাচ্চাগুলো যখন খিদায় কান্না করছে তখন মা তার ছেলেকে ভোলানোর জন্য, যেমন অনেককে আমরা যখন আমাদের মাকে বলি যে মা খিদে লেগেছে, তো মা বলছে ঠিক আছে চুলোয় ভাত হচ্ছে বা কোনো কিছু একটা হচ্ছে, এটা হলে আমি তোদেরকে দিচ্ছি। তো এখানে উনুনে শূন্য হাঁড়ি চড়িয়েছে। শূন্য হাঁড়ি বলতে আসলে ওনার হাঁড়ির মধ্যে কোনো চাল বা কোনো কিছু ছিল না, কিন্তু অবুঝ শিশুদেরকে বোঝানোর জন্য শূন্য হাঁড়ি চড়িয়েছেন মা। এ কারণে বলা হয়েছে যে কাঁদিয়া অকুলে চায়। মা মন তো, মা তো জানেন যে আসলে হাঁড়িটা শূন্য। এই শূন্য হাঁড়ির কারণে তিনি তার ক্ষুধার্ত দুই শিশুকে তিনি বুঝ দিতে চাচ্ছেন, কিন্তু বুঝটা তো আসলে মিথ্যে। এই খবর যখন উমর পেলেন, তারপরে কি বলেছেন দেখো, শুনিয়া সকল কাঁদিতে কাঁদিতে ছুটে গেল মদিনাতে, বাইতুল মাল হইতে লইয়া ঘৃত আটা নিজ হাতে, বলিলে এসব চাপাইয়া দাও আমার পিঠের পরে, আমি লয়ে যাব বহিয়া এসব দুঃখিনী মায়ের ঘরে। এটা যখনই উমরের কানে গেল তখন উনি কাঁদতে কাঁদতে ছুটে মদিনাতে চলে গেলেন। মদিনার বাইতুল মাল মানে সরকারি কোষাগার, যেখানে সরকারি জিনিসপত্র থাকে, ওখান থেকে তিনি ঘৃত, ঘি, আটা নিজের হাতে নিয়ে বললেন যে এই জিনিসগুলো আমার কাঁধেই চাপিয়ে দাও, আমি এগুলো নিয়ে যাব দুঃখিনী মায়ের ঘরে, মানে সেই মায়ের ঘরে আমি নিজেই নিয়ে যাব।
আমি লয়ে যাব বহিয়া এসব দুঃখিনী মায়ের ঘরে, কত লোক আসি আপনি চাহিল বহিতে তোমার বোঝা, বলিলে বন্ধু আমার এ ভার আমিই বহিব সোজা, রোজ কিয়ামতে কে বহিবে বলো আমার পাপের ভার। হযরত উমরকে যখন সবাই বলছেন যে ঠিক আছে আমরা নিয়ে যাচ্ছি, তো উনি বলছেন যে এই বোঝাটা উনার। উনার কেন? উনার শাসনামলে কোনো মায়ের কোনো শিশু যদি ক্ষুধার্ত অবস্থায় থাকে, যদি কেউ কান্না করে এবং মা যদি দুঃখিত হয়, সে রেসপন্সিবিলিটিস বা সেই দায়ী দায়িত্ব সম্পূর্ণভাবে উনার উপর বলে উনি বিশ্বাস করেন ইসলাম মতে। এই জন্যই বলেছেন, যখন অন্য লোকেরা বলল যে না ঠিক আছে আপনি কেন বই নিয়ে যাবেন, আমরা বই নিয়ে যাচ্ছি, তখন উনি বললেন বন্ধু আমার এ ভার আমিই বহিব সোজা, কারণ এটা উনারই ভার, উনারই দায়িত্ব ছিল এটা। রোজ কিয়ামতে আমরা জানি সবাই, রোজ কিয়ামতে আমাদের সবাইকে জবাবদিহি করতে হবে যে এ পাপের ভার তোমরা আজকে আমার এই ভারটা হয়তো বহন করে নিয়ে যাবে মায়ের কাছে, ওই মায়ের কাছে, কিন্তু রোজ কিয়ামতে আমার এই পাপের ভারটা কে বহন করবে? এ কারণেই বলা হয়েছে যে এই লাইনটা যে বন্ধু আমার এ ভার আমিই বহিব সোজা, রোজ কিয়ামতে কে বহিবে বলো আমার পাপের ভার। এরপরে আরেকটা জিনিস, করুণার বশে তবু গো ন্যায়ের করণিক অপমান, মদ্যপানের অপরাধে প্রিয় পুত্ররে নিজ করে, মেরেছ দোররা মরেছে পুত্র তোমার চোখের পরে। উনি যে একজন সুশাসক ছিলেন এবং আইনে শাসন প্রতিষ্ঠার ক্ষেত্রে উনি নিজের সন্তানকেও ছাড় দেননি, সেটা বোঝা যাচ্ছে এই পংক্তিগুলোতে। করুণার বশে তবু গো ন্যায়ের করণিক অপমান, তিনি যে ন্যায়নিষ্ঠ একজন শাসক ছিলেন, তার পুত্র আবু শাহমা, তার পুত্রের নাম হচ্ছে আবু শাহমা। তার পুত্র যখন মদ্যপান করেছে, এই মদ্যপানের খবর যখন তার কাছে গিয়েছে, তখন কিন্তু তিনি নিজ পুত্র বলে তাকে কোনোভাবেই ক্ষমা করেননি। তিনি তাকে দোররা মারার আদেশ দিয়েছেন। দোররা মারার পরে তার পুত্র তার চোখের সামনে মরেছেন। তার পিতৃহৃদয় অবশ্যই কেঁপে উঠেছে, কেঁদে উঠেছে, কিন্তু শাসক হিসেবে, একজন খলিফা হিসেবে, রাজ্যের প্রধান হিসেবে তার যে দায়িত্ব ছিল তিনি কিন্তু সেটা পালন করেছেন এবং তার চোখের সামনেই তার পুত্র মরে গেছে। এতেই বোঝা যায় হযরত উমর সুশাসক এবং ন্যায়পরায়ণ শাসক হিসেবে কতটুকু একনিষ্ঠ এবং ন্যায়নিষ্ঠ ছিলেন। তারপরে যাই আমরা, খাস দরবার ভরিয়া গিয়েছে হাজার দেশের লোকে, কোথায় খলিফা কেবলই প্রশ্ন ভাসে উৎসুক চোখে। হযরত উমরের দরবার ভরে গিয়েছেন বিভিন্ন দেশের লোকে, অনেকে রাজার সঙ্গে দেখা করতে আসেন, খলিফার সঙ্গে দেখা করতে আসেন, কিন্তু খলিফা তখনও আসেননি। তখন সবার মধ্যে একটা প্রশ্ন যে খলিফা কোথায়? এর উত্তরটা আমরা নিচে পাই, একটি মাত্র পিরান কাচিয়া শুকাইনি তাহা বলে, রৌদ্রে ধরিয়া বসিয়া আছে গো খলিফা আঙ্গিনা তলে। পিরান হচ্ছে জামা, হযরত উমরের একটি মাত্র জামা ছিল যেটা উনি গায়ে দিতেন। একটি মাত্র পিরান কাচিয়া, কাচিয়া মানে ধুয়ে, উনি নিজে ধুয়ে কাপড়টা শুকায়নি বলে উনি রোদে ধরে বসে আছেন আঙ্গিনা তলে, তার মানে উঠোনে।
উঠোনের মধ্যে তিনি বসে আছেন রোদের মধ্যে ধরে, যে এই কাপড়টি এখনো শুকায়নি, এ কারণে উনি দরবারে যেতে পারছেন না। এর থেকে বোঝা যায় যে উনি কতটুকু পরিমিত খরচে বিশ্বাসী ছিলেন এবং কিভাবে উনি নিজের জীবনযাপন, কতটুকু সাধারণ জীবনযাপন করলে একজন খলিফার পক্ষে একটি মাত্র পিরান থাকা সম্ভব। এটা সাধারণত আমার মনে হয় কোনো সাধারণ মানুষের ঘরে একটি মাত্র জামা তো কেউ থাকে না। তো উনি ছিলেন ইসলামের খলিফা, অর্ধ পৃথিবী উনার শাসন আমলে ছিল। তো উনার শাসনতলে যদি অর্ধেক পৃথিবী থাকে, উনার একটি মাত্র পিরান ছিল। তারপরে বলেছে, হে খলিফাতুল মুসলমিন, হে চিরধারী সম্রাট, অপমান তব করিব না আজ করিয়া নান্দিপাট। মানে উনি এতটাই খলিফাতুল মুসলমিন, খলিফাতুল মুসলিমিন মনে হচ্ছে উনি মুসলমানদের খলিফা ছিলেন, চিরধারী সম্রাট, উনি সম্রাট ছিলেন। উনি কাপড় অপমান তব করিব না আজ করিয়া নান্দিপাট। উনার স্তব করে উনাকে অপমান করার কোনো কারণ নেই। উনার যতই স্তব করা হোক না কেন, এটাতে উনার মাহাত্ম্য কোনোভাবেই বোঝানো সম্ভব হবে না। মানুষের তুমি বলেছ বন্ধু, বলিয়াছ ভাই ভাই ভাই, তাই তোমারে এমন চোখের পানিতে সরিগ সর্বদাই। উনি মানুষকে কখনো, যে কোনো মানুষকে, সাধারণ মানুষকে উনি কখনো অন্য কিছু মনে করেননি, উনি তার নিজের বন্ধু এবং নিজের ভাই বলেই মনে করেছেন। এ কারণে উনাকে স্মরণ করতে হলে আমাদের শুধু চোখের পানির মাধ্যমে উনাকে স্মরণ করতে হবে এবং উনার যে গুণাবলী, আমাদের উনার যে গুণাবলীগুলো ছিল সেগুলো আমাদের চর্চার মাধ্যমে যদি আমরা আমাদের ব্যক্তিগত জীবনে ইমপ্লিমেন্টেশন তথা প্রয়োগ করতে পারি, সেটাই হবে উনার প্রতি আমাদের শ্রদ্ধা জানানো, অন্য কিছুই নয়। আমরা একটু একটা সৃজনশীলের মাধ্যমে আমরা একটু দেখি। এখানে প্রশ্নটা কি, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সম্ভ্রান্ত পরিবারের মহিলা চুরির অপরাধে আনীত হলে তিনি ইসলামী শরীয়ত অনুযায়ী বিচারের রায় দেন। মহিলার সামাজিক অবস্থানের কারণে কেউ কেউ শাস্তি কমানোর সুপারিশ করলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কন্যা ফাতিমা যদি চুরি করতো তবে তারও শাস্তি একই হতো। এখানে প্রশ্নটা ছিল উদ্দীপকের সঙ্গে উমর ফারুক কবিতার সাদৃশ্যপূর্ণ দিক কোনটি? একটু আগে আমরা পড়লাম, যে একটু আগে দেখলাম উমর ফারুক, এখানে বলা হয়েছে মহিলার সামাজিক অবস্থান। আর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার কন্যা ফাতেমা যদি চুরি করতো তবে তারও একই শাস্তি হতো। তার মানে হচ্ছে মহিলার সামাজিক অবস্থান এখানে বোঝানো হয়েছে। আবার উমর ফারুক কবিতায় হযরত উমর ফারুক কিন্তু তার নিজের সন্তানকে মদ্যপানের অভিযোগে দোররা মেরেছেন, ওই শাস্তি দিয়েছেন এবং এর কারণে ওনার সন্তানের, ওনার ছেলে কিন্তু মৃত্যুবরণ করেছে। তো এই জন্যই বলেছেন যে মহিলার সামাজিক অবস্থান তথা তার যেখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তার নিজের মেয়ে যদি এই কাজ করতো তাহলেও তিনি সেম শাস্তি দিতেন। হযরত উমর ফারুকও কিন্তু তার ছেলেকে সেই শাস্তি দিয়েছেন অপরাধের কারণে, যার কারণে তার পিতৃহৃদয় কেঁপে উঠেছে, কিন্তু শাসক হৃদয়ের জন্য শাসন, মানে উনি যেহেতু শাসন কার্য পরিচালনা করেন, উনি সবার জন্য বিচার একই রকম করবেন, এটাই বোঝানো হয়েছে। সাদৃশ্যপূর্ণ দিক হচ্ছে হযরত উমর ফারুকের ছেলেকে দেয়া শাস্তিটা।
এটাকে আমরা বিশ্লেষণ করব। আর উদ্দীপকে উমর ফারুক কবিতা সমগ্র ভাব প্রকাশিত হয়নি কেন বলে মনে করছি আমরা? এখানে শুধু একটা জিনিসই বলা হয়েছে, উনার সুশাসনের ব্যাপারটা, উনি যে শাসক হিসেবে কতটুকু কঠোর ছিলেন, সবার জন্য একই শাসন ব্যবস্থা সেটা। তো এখানে আবার আমরা কি ওই জিনিসগুলো পাই? কোনো এক মা যখন কান্না করছে, মা তার সন্তানদেরকে খাওয়াতে পারছেন না, উনি নিজে কান্না করতে করতে সবকিছু নিয়ে গিয়েছেন, সেই ব্যাপারটা এখানে আমরা অনুপস্থিত দেখছি। উনি যখন সম অধিকারের কথা বলেছেন, যখন তার ভৃত্যকে তিনি উটের পৃষ্ঠে তুলে দিয়েছেন, সেই জিনিসটা কিন্তু উদ্দীপকে নেই। এ কারণে আমরা এখানে বলতে পারি যে এখানে সমগ্র দিকটি প্রকাশিত হয়নি, এখানে অনেক কিছুই আসেনি, শুধুমাত্র এসেছে ওনার সুশাসন এবং শাসক হিসেবে উনি যে একই রকম ছিলেন, তার কোনোভাবেই উনি স্বজনপ্রীতির ধার ধারেননি, এই ব্যাপারটা এখানে এসেছে। সমগ্র এখানে আংশিক একটা ভাব পরিলক্ষিত হয়েছে, সমগ্র ভাব কিন্তু এখানে প্রকাশিত হয়নি। আরেকটার মধ্যে আমরা যাই, ইসলাম প্রচারের প্রথম দিকে নবীজি পৌত্তলিকদের দ্বারা চরম আঘাতপ্রাপ্ত হয়েছিলেন, তবু তিনি কারো উপর অভিমান করেননি। একবার তায়েফে ইসলাম প্রচার করতে গেলে পৌত্তলিকরা একত্র হয়ে তাকে লক্ষ্য করে পাথর ছুঁড়েছে। পাথরের আঘাতে তার গায়ে রক্ত রাস্তায় গড়িয়ে পড়েছে, তবু তিনি তাদের অভিশাপ দেননি, বরং তাদের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করেছেন, প্রভু এদের জ্ঞান দাও, প্রভু এদের ক্ষমা করো। নবীজির এমন মহান আদর্শ তার সাহাবীদের চরিত্রকে আলোকিত উদ্ভাসিত করে তুলেছিল। উদ্দীপকে যে আদর্শবোধের পরিচয় পাওয়া যায়, উমর ফারুকের চরিত্রে তার প্রতিফলন কিভাবে হয়েছে, কিভাবে ঘটেছে? উদ্দীপকে এখানে আদর্শবোধের পরিচয়টা কি পাওয়া গিয়েছে? উদ্দীপকে আদর্শবোধের পরিচয় পাওয়া গিয়েছে মহানবীর উপর যারা আঘাত করেছেন, আঘাত করে তারা অনেক কিছুই জানতেন না, তারা তখনও ইসলামের আলোকে আলোকিত হননি। তারা যখন ইসলামের আলোকে আলোকিত হননি তখন তারা মহানবীকে অবশ্যই, তারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা আঘাত করেছে, তারা সেটা বুঝতে পারেনি। কিন্তু আমাদের নবী মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহর কাছে প্রার্থনা করেছেন যে তারা যেন বুঝদার হয় এবং তারা যেন সত্যের পথে আসতে পারে। তো হযরত উমর ফারুকের ব্যাপারটা কি হয়েছে এখানে, তার এই চরিত্রে তার কোন জিনিসটা প্রতিফলন ঘটেছে? উনি সবার জন্য সমান জিনিসটা করেছেন, যে সবাইকে উনি সমানভাবে দেখেছেন, সবাইকে, কারোর প্রতি কোনো অন্যায় উনি করেননি যে না ঠিক আছে এটার জন্য আমি এটা করবো, এটার জন্য ওটা করবো, কোনো কিছু উনি করেননি। সবার প্রতি উনি যে সমদৃষ্টি সম্পন্ন ছিলেন, এই কারণে এখানে উনার এই প্রতিফলনটা ঘটেছে। সমদৃষ্টি সম্পন্ন বা সমমনোভাব সম্পন্ন শাসকের মনোভাব, তার প্রতিফলনটা ঘটেছে। শেষ প্রশ্নে আমরা আসছি, মহানবীর আদর্শ তার সাহাবীদের চরিত্রকে আলোকিত করেছিল উমর ফারুক কবিতা তার আলোকে বক্তব্যটি মূল্যায়ন করো। হযরত উমর ফারুক ছিলেন কিন্তু প্রথমে উনি ইসলাম ধর্মের অনুসারী ছিলেন না, উনি ছিলেন কুরাইশ বংশোদ্ভূত বীর। যখন উনি ইসলাম গ্রহণ করলেন তখন উনি অন্যতম একজন সাহাবীতে পরিণত হলেন মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, যেখানে আমরা দক্ষিণ হস্ত বলেছি অলরেডি, ডান হাত মানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রধান অনুচরদের একজন ছিলেন তিনি। এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যত চারিত্রিক গুণাবলী ছিল সবগুলো রিফ্লেকশন আমরা আস্তে আস্তে দেখতে পাই হযরত উমর ফারুকের চরিত্র চলে এসেছে। তাহলে মহানবীর প্রভাব এবং তার উপস্থিতি তার সাহাবীদের মধ্যে এতটাই গুরুত্বপূর্ণ ছিল যে তাকে অনুসরণ এবং অনুকরণ দুটোই তারা করতেন, এবং অনুসরণ এবং অনুকরণ করেই তার সমস্ত গুণাবলী হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত গুণাবলী হযরত উমর ফারুকের চরিত্রকে আলোকিত করেছে। এখানে যেহেতু গুণগুলো সব আলো হিসেবে আমরা করব, যে আলো হিসেবে ট্রিট করার কারণে সবগুলো গুণই উনাকেও আলোকিত করেছে। এই কারণে উমর ফারুক কবিতার আলোকে বক্তব্যটি, উমর ফারুকের যতগুলো গুণ আমরা এখানে দেখব, সুশাসক হিসেবে, তারপরে হচ্ছে তোমার সম অধিকার, সবাইকে সমান অধিকার দেওয়ার ক্ষেত্রে, এবং তারা উনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন অন্যদেরকে বা তার শত্রুদেরকেও তিনি চরমভাবে কোনো শাস্তি দেননি, তিনি তাদেরকেও কিন্তু তিনি তাদেরকে চরমভাবে শাস্তি না দিয়ে তাদেরকেও তিনি ক্ষমার আলোকেই নিয়ে এসেছেন, যে ক্ষমা করতে করতে তিনি সবকিছুই বলেছেন যে ক্ষমার মাধ্যমে সবাই চলে আসবে, এবং ক্ষমার মাধ্যমে আসার জন্য হযরত উমর ফারুকও তাই করেছেন। এই কারণে আমরা বলতে পারি মহানবীর আদর্শ তার সাহাবীদের, এখানে সাহাবী বলতে হযরত উমর ফারুককে মেনশন করা হয়েছে, যেহেতু উদ্দীপকের আলোকে এবং কবিতার আলোকে হযরত উমর ফারুকের চরিত্রকেও আলোকিত করেছে। এই জন্যই আমরা বলতে পারি যে ঠিক আছে, মহানবীর আদর্শ, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ তার সাহাবীদেরকে চরিত্রকে আলোকিত করেছে।